হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল। আজকে আপনাদের সাথে একটা মুখরোচক রেসিপি শেয়ার করব। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ। এই মাছগুলো বাজার থেকে কেটে আনা হয়নি, তো আমি অনেক কষ্ট করে মাছগুলো কেটে ধুয়ে করে পরিষ্কার করে নিয়েছি।
সুন্দর
তারপর মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে ভালোভাবে ভেজে নিব।
একটু
এই মাছগুলো নর্মালি আমাদের বাসায় ভাজা করেই খাওয়া হয়, কিন্তু আমার আজকে মনে হলো মাছগুলো একটু ভেজে বেশি করে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করি, তাহলে হয়তো খেতে ভালো লাগে।
বেশি
আপনারা এই মাছগুলো কে কিভাবে খান সেটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন।
আমি
সবগুলো মাছ কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিই।
আর
অনেকেই হয়তো বলতে পারেন যে এই মাছ রান্না তো সবাই পারে, মাছ রান্নার ভিডিও আবার সেটা কেন শেয়ার করতে হবে। আসলে রান্না বান্না সবাই পারি আমরা, কিন্তু এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম।
সেই
সেই রান্নাটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
তো
ভিডিওতে দেখতেই পেয়েছেন যে আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে তুলে রেখেছি। তারপর আরেকটা চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি।
আর
এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম।
দিলাম
পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব।
তো
ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এখানে চামচ আদা আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট, তারপর পরিমাণ মতো লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব।
চা
আর মশলাগুলোকে কষানোর জন্য একটুখানি পানি দিতে হবে। পানি দিয়ে আমি মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর
যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি
আমি এখানে বেশ অনেকগুলো টমেটো দিয়ে দিয়েছি আর টমেটোগুলো ফ্রোজেন করা ছিল।
তো
টমেটোগুলো যখন একদম মশলার সাথে মিশে গেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুস্বাদু একটা রান্না হয়ে যাবে।
পরিমাণ খুব
আর যে কোনো বড় মাছ কিন্তু আপনারা এভাবেই ভুনা করে নিতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু।
এটা
আপনাদের পহেলা বৈশাখ কেমন গেল আর পহেলা বৈশাখের দিনে আপনারা কে কি খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন।
আর
আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। ভালো লাগলেও জানিয়ে দিবেন, ভালো না লাগলেও সেটা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।
তো
আমার রান্নার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার রান্নাটা কেমন হয়েছে।
যে
যাদের যাদের খেতে ইচ্ছে করছে তারা এক্ষুনি বাজারে গিয়ে রূপচাঁদা মাছ কিনে এনে রান্না করে খুব তাড়াতাড়ি ফেলেন।
খেয়ে
আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে ভিডিওর মতো করে রান্না করেই খাবেন।
আজকের মতো।
তো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।